গত সাতাশ তারিখে আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, সেটার প্রেক্ষিতে হচ্ছে বেশ কয়েক জায়গা থেকে আসলে ফেসবুকে মন্তব্যের ভিত্তিতে আমাদেরকে আমাদের আমাকে বা আমার পরিবারকে হুমকি দেওয়া হয়েছে। তো মূলত সেখান থেকে আমরা একটা নিরাপত্তার একটা আশঙ্কা থেকে আজকে একটা জিডি করেছি মূলত। তো এইটা নিয়ে আর কি এখন শাহবাগ থানাতে আমরা অলরেডি একটা জিডি দায়ের করেছি এবং আশা করতেছি পুলিশ থেকে তারা পরবর্তী পদক্ষেপ তারা গ্রহণ করবে, এটুকুই।
জিডিতে মূলত কি কি উল্লেখ করেছেন?
এখানে মূলত আমাদের হচ্ছে ছিল যে হচ্ছে বার্তা বাজার, গত সাতাশ তারিখে আমি যে পোস্টটি দিই সেইখান থেকে একটি লাইন কোট করে বার্তা বাজারে একটি সম্ভবত নিউজ করা হয়, যেটা আমার চোখে আসে আঠাশ তারিখে আমি দেখতে পাই। তো সেইখানের আসলে মন্তব্যের ঘরে কিছু অযাচিত মন্তব্য ছিল এবং এটাকেও কেউ শেয়ার করে অযাচিত বিভিন্ন কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। মূলত এখানে আমরা দুইজনের নাম উল্লেখ করছি, একজন হচ্ছে শাহরিয়ার ইব্রাহিম আর একজন হচ্ছে নওয়াজ হোসেন ফারদিন। ফেসবুক পোস্টের কারণে মানে আমার ভাইয়ের হত্যাকাণ্ড কিভাবে বৈধ হইতে পারে, মানে আমার মাথায় আসলে জিনিসটা কোনোভাবে আসে নাই। তো আবার একই সাথে সেখানে এরাও বলছে যে হচ্ছে না, এই যে এর ভাই যেই পথে গেছে আমিও সেই পথে যাব, অথচ মানে এই টাইপের জাস্ট আমি একটা ফেসবুকে জাস্ট একটা মন্তব্য করছি, মানে আমি তো হচ্ছে এখন আমার তো ব্যক্তিগত জায়গায় আমি ফেসবুকে যদি একটা মন্তব্য করার জন্য কি মানে আমার কেউ কেন ওইভাবে মারা হবে, এটা এটা তো আসলে কোনোভাবেই মানে আমার মাথায় আসলে আসে না। এটা সম্পূর্ণ আসলে একটা মানে বর্বর কর্মকাণ্ড বলে মনে হয়েছে।
ওই ব্যক্তি বা ওই রাজনৈতিক দল সংশ্লিষ্ট কারোর সাথে কথা হয়েছে?
না না না, আমাদের সাথে আসলে আমি বলি সবসময় আমরা আসলে কখনোই সবসময় হচ্ছে এই ধরনের ব্যাপারগুলো চেষ্টা করি যে কোনো রকমের রাজনৈতিক দল বা কারোর সাথে কোনো রকমের যোগাযোগ না করতে, এবং তাদের পক্ষ থেকে বা কেউ আমাদের পক্ষ থেকে যোগাযোগ করার চেষ্টাও করে নাই।